আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা গুরুতর জিনিস দেখানোর জন্য ভিডিওটা করা। তো চলেন রাস্তায় রাইড করতে করতে জিনিসটা আপনাদের সাথে আলোচনা করি। তো রাস্তায় এসে পড়ছি, সামনে হচ্ছে হাসিনানগর বাজার। তো বাজার থেকে মূলত কাহিনীটা শুরু। এই রোডটা যদিও বা এখন হচ্ছে ছয়টা বাজে আমার ঘড়িতে, তো এটা বিকালবেলায় ধরা যায়, যেহেতু যদিও দিন ছোট। তো এই সময় এই জায়গায় এত ভিড় থাকে না, দেখতে পাচ্ছেন কত যানজটপূর্ণ। তো আর একটা কারণ আছে, আপনারা অনেকেই জানেন যে এখানে একটা মেলা হচ্ছে। মেলা হোক যানজট হোক এটা কোনো ব্যাপার না, কিন্তু এই যানজটের পিছনে একটা ভয়ঙ্কর রহস্য আছে। এখন আপনারা দেখবেন হচ্ছে মেইন কাহিনীটা এই মেলার সামনে। তো ওই টেবিলগুলো দেখতে পাচ্ছেন, আর মেলার ভিতরে এখানে মেইন কাহিনীটা হচ্ছে অবৈধভাবে লটারি চলতেছে। এই গত কয়েকদিন আগে দুই দিন হচ্ছে আমাদের এক ভাইয়েরা আন্দোলন করছিল, তো আন্দোলনের জন্য লটারি দুই দিন অফ ছিল। তো ওই দুই দিন মানে ধরতে গেলে মেলায় তেমন এরকম ভিড়, মানে রাস্তায় একদম নর্মাল রাস্তা ছিল, সব স্বাভাবিক। এখন কথা হচ্ছে দুই দিন লটারি না থাকায় রাস্তায় যে দেখা গেছে যে মানুষ তেমন নাই। তো আবার যখন লটারিটা চালু হইলো তখন এত মানুষ আসলো কোথা থেকে? তাহলে কি মূল উদ্দেশ্য লটারি? এই মেলাটা কি মানুষকে, সাধারণ মানুষকে লুটে নেওয়ার জন্য লটারি মূল উদ্দেশ্য? আর আমরা কীরকম মানুষ যে লটারির জন্য, যেটা হচ্ছে ইসলামে ধরতে গেলে নিষিদ্ধ, এখন যে লটারি কাটলো সে জাহান্নামের টিকিট কাটলো। এখন এই লটারি জাহান্নামের টিকিট জেনেও আমরা মুসলিমরা কেন এখানে উঠে পড়ে লেগেছি? দুই দিন লটারি অফ ছিল, এই রোড যানজট ছিল না, নর্মাল। এখন ভাতের চাল বিক্রি করে মানুষ লটারি কাটতেছে। তো আবার চলে আসলাম আমি হচ্ছে ঘুরে সেই মেলার মধ্যেই। আপনি আসবেন, মেলায় আসবেন, ঘোরাফেরা করবেন, আনন্দ করবেন, স্বাভাবিক ব্যাপার। কিন্তু বর্তমানে যেটা বোঝা যাচ্ছে সব লটারির জন্যই। এই লটারিটা খুব জরুরিভাবে খুব দ্রুত বন্ধ করা উচিত। লটারি সম্পর্কে আপনার কারো কিছু, আপনাদের কারো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।